কি রে
কি রে
কইছিলাম
কি রে,
কি রে
জাদুকর
এ হ্যাকার আয় পড়ছে।
কি রে?
ঠান্ডা player P two P in Bangladesh server.
Hey hello and what's up guys, this is Xorn, welcome back to another video. আজকে আমাদের লাইভ স্ট্রিমে পড়ে গেছিল এক কুখ্যাত হ্যাকার, যার কিছু নমুনা তোমরা অলরেডি ভিডিও শুরুতে দেখে ফেলেছো। এরপরে ম্যাচের মধ্যে কি কি ঘটেছিল তাই আজকে ভিডিওতে দেখতে যাচ্ছে। তো দেরি না করে আমরা সোজা চলে যাই ভিডিওতে।
चलिए शुरू करते हैं।
কথাই
ফ্যাক্টরি ফ্যাক্টরি পিক এরা আসলো, আসো।
ম্যাক্স সেভেন
এবার আমরা শটগান দে তোরা, আমি স্নাইপার দিই।
দাও স্নাইপার দাও।
আবার তো লুট করে লুট করতে থাক, সব লাস্টে দিতেছি।
লুট করে বামে চল, বামে বামে।
এম এইটিন
মারোস না কে তোরা?
দেখ, স্নাইপার কেডায় চালায়
তো অবজারভেটরি থেকে আমরা সব লুটপাতি করে সোজা চলে যাই গ্রেভিয়ার্ডের দিকে।
করছে নাকি?
হ্যাঁ
কইতাম না, ওই যে আসিফের লগে ডাইন পাশে ঘরটার ভিতরে আছে।
Enemy enemy enemy.
আচ্ছা,
হেতে পোলাটা দৌড়টা দিতে চাইছিল, একটা লাগছে কিন্তু আর টেলিপোর্ট হয়েছে গা।
আরেকটা আরেকটা। এডব্লিউ দিয়ে হেডশট মারলে পরে।
এই হ্যাকার হ্যাকার হ্যাকার
কিরে কিরে,
হ্যাকার হ্যাকার আনিস হ্যাকার আনিস হ্যাকার।
হ্যাকার, এটা হ্যাকার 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 হ্যাকার
বাইরিস না বাইরিস না, ঠান্ডার বাইরিস না, হ্যাকার।
হ্যাকার হ্যাকার।
উনিশ কিল করছে, উনিশ কিল।
তাহলে হেতে পাচ্ছে কেমনে আসিফে?
আরে হ্যাকার,
তো এইখানে আমার টিমমেটরা বলা বলি করতেছিল আমি আসলে বাঁচলাম কিভাবে। তো আমার কাছে সেলফ রিভাইভার ছিল।
এই রে ভাই, চালু রে ভাই, চালু।
তো এইখানে আমরা হ্যাকারের একটি টিমমেটকে ডাউন দিয়ে দিই, কিন্তু সাইড থেকে হ্যাকার আমাদেরকে ডাউন করে দেয়।
আশা করি হেতে মানে দেখছে না,
গাড়ি ডালো টান দে, গাড়ি ডালো টান দে।
গাড়ি তো চলে না,
আমি
আরে
মানে চালাইতে না।
চলবো, তুই ডানে যা, ডানে যা।
গাড়ি চলা দাদা, এই ম্যাচ করবি এবং
হ্যাকার মারমু বেটা, জোর দরকার বলে জোনপুর দিয়ে দিমু।
ওর বলে ওটা কি আই মাথার খেয়াল।
এটা কি সুইচ হ্যাকার নাকি?
আরে বেটা মারতাছে লাল আর মানে কি তাড়াতাড়ি টান লইতাস, লোকেশন দেখ
হ্যাঁ ডানে যা বেল।
তো পরবর্তীতে আমাদের টিমমেট আমাদের সবাইকে রিভাইভ করে দেয়। রিভাইভ পেয়ে আমরা সোজা চলে যাই পিকের দিকে।
কইস না হ্যাঁ আনিসা পড়ছে।
না বেটা, আনিস না, আনিস আইবো আইবো খবর কি দুশো টোকেন খায় ক্যাপ্টেন আমার রিভাই দিতে পারবে।
না না না, ক্যাপ্টেন ভাগতাছে জানলো।
ক্যাপ্টেন
তাহলে অন্য কেউ জোনায় পড়ছে।
এই সাত তোর বামে যা দুইশো খাইতে পারবি আরো ফোর ফোর।
দেখ আমার আমার ই করছে।
শেষ শেষ শেষ।
পুরো লাল বানি। যাইস না।
হ্যাঁ, এটা তোরা আসি।
ও খাবার সেই লাগে। পুরো আসল, পুরো আসল।
এটা কি হ্যাকার?
না না, ভালো প্লেয়ার।
আচ্ছা, এ- আমি একলাকে
তুই দৌড় দে লিখা, দৌড় দে হালার করে হালা এক লাখ এটা আর তিনটা এত মেরা দিব, দৌড় দে।
একজনের দোষ দিয়ে লাভ নাই।
জাগা জাগা আমার রিবেট দে, আমি গাড়িতে
না, যাইতাম না।
কোন তোরা সুযোগ দিছে, তুই সুযোগ টুটকিরা মারিস না, তুই দৌড় দে।
জোনপুর দিয়ে দিই। আমি জোনপুর দিব, আমার রিবেটটা দাও।
আইতাছে রে।
তো এইখানে হ্যাকার এবং হ্যাকারের টিমমেট এসে আমাদের টিমকে ওয়াইপ আউট করে দেয়।
ইস রে, ইস রে, ইস রে,
কিরে কিরে,
কইছিলাম জাদুকর আয় পড়ছে।
ইস রে, ইস রে।
এ হ্যাকার আয় পড়ছে।
ওর খেলাটা দেখি, ওর খেলাটা দেখি।
ওই বেটা হ্যাকার কি জাদুকর। হুম,
আমি কই হঠাৎ করে মরে এলাম কেমনে, এটা কি?
একা একা। ওরে কেউ মারতে পারবো?
এটা রিপোর্ট দিও।
ইস রে।
হুম, মুড়ি মুড়ি সব মুড়ি খালি চাবা।
হুম। আর খেলাটা দেখি, ওর খেলাটা দেখি, পরেশটা দেখি।
হ্যাঁ সীমা এই বুইয়া ললে বিশটা বিশটা এটা বুইয়া ললে জানার কথা দশটা ওই দে।
ওরা খেলতে আছে কাগলো। চৌত্রিশটা কিল করছে ভাই।
New world record.
Normal player পারবো চৌত্রিশটা কিল করতে? কারে মারে? ও গাড়ির গাড়ির এম লাগাইতে পারতাস না হয়। আন লাগে যাবো, আন লাগে যাবো।
তোমরা দেখো জাস্ট হ্যাকারের মুভমেন্টটা দেখো কতটা fast, মনে হচ্ছে হোয়াইট ট্রিপল ফোর থেকে ট্রেনিং নিয়ে আসছে।
ঠান্ডা player P two K in Bangladesh server.
ইস রে, মজা লাগে খেলাটা দেখতে। ওই যে মার দেরি পড়েছে।
শালা বাবার বাবার ইয়া।
ছত্রিশটা বা চল্লিশ কিলো বোর্ড।
তো এখানে সম্ভবত কিছু গ্লিচের কারণে আমার কিল সংখ্যা কম দেখাচ্ছে, I mean হ্যাকারের কিল সংখ্যা। হ্যাকার মিনিমাম চল্লিশটার উপরে কিল করেছে, কিন্তু আমার এখানে দেখাচ্ছে খুবই কম।
হ্যাং টাইট।
তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, আর লাইক করতে ভুলবা না। তো see you all later, just wait for the next video, bye.
Между нами провода, да-да, да-да-да-да-да. Я сказал, иди сюда, и ты сказала да-да-да. Между нами провода, да-да.